আমন্ত্রণ সকাল ৯টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি। রোহিঙ্গাদের দুর্দশা ভুলে না যেতে বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, রোহিঙ্গা জনগোষ্ঠীর দুর্ভোগ আমাদের সময়ের অন্যতম মর্মান্তিক মানবিক বিপর্যয়। শুধু মুসলমান হওয়ায় এবং নাগরিকত্ব হারানোর কারণে তারা বছরের পর বছর কষ্ট পাচ্ছে। প্রধান উপদেষ্টা বলেন, গত ৮ বছর ধরে রোহিঙ্গারা শরণার্থী শিবিরে বন্দী জীবন কাটাচ্ছে। তাদের সন্তানরা পর্যাপ্ত শিক্ষা ও ভবিষ্যতের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে, যা হতাশা ও অস্থিরতার জন্ম দিতে পারে। সোমবার তুরস্কের সংসদ সদস্য ও তুরস্ক বাংলাদেশ সংসদীয় মৈত্রী গ্রুপের সভাপতি মেহমেদ আকিফ ইল আজের নেতৃত্বে ৫ সদস্যের একটি সংসদীয় প্রতিনিধি দল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলেন। বৈঠকে উভয়পক্ষ বাণিজ্য, বিনিয়োগ ও মানবিক উদ্যোগে দু দেশের দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদারের উপায় নিয়ে আলোচনা করেন। বিএনপির দলীয় মনোনয়নকে কেন্দ্র করে সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হওয়ায় ৪ নেতাকে বহিষ্কার করেছে দলটি। সোমবার রাতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বহিষ্কারাদেশ দেওয়া হয়। বহিষ্কৃত নেতারা হলেন স্বেচ্ছাসেবক দলের চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলা সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌরসভার আহ্বায়ক মামুন, যুবদলের সোনাইছড়ির সাধারণ সম্পাদক মমিন উদ্দিন মিন্টু। বিজ্ঞপ্তিতে বলা হয়, সোমবার সন্ধ্যার পরে দলীয় মনোনয়নকে কেন্দ্র করে তারা চট্টগ্রাম উত্তর জেলার সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কদম শুল ভাটিয়ারি বাজার জলিল গেট এলাকায় সহিংসতা, হানাহানি ও রাস্তা অবরোধ সহ নানাবিধ জনস্বার্থ বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়। এসব কর্মকাণ্ডের জন্য দলের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে এই ৪ নেতাকে বহিষ্কার করা হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহীর ৬টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। সোমবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে দলের স্থায়ী কমিটির জরুরি বৈঠক শেষে প্রার্থীদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঘোষণা অনুযায়ী রাজশাহীর ৬টি আসনের মধ্যে ২টিতে এসেছে নতুন মুখ, আর ৪টিতে পুরনো প্রার্থীরাই পুনরায় টিকিট পেয়েছেন। এর মধ্যে নতুন মুখ হিসেবে রাজশাহী ১ আসনের মনোনয়ন পেয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত শরীফ উদ্দিন ও রাজশাহী ৪ আসনের ডিএম জিয়াউর রহমান।
অন্যদিকে রাজশাহী ২ আসনে আগের মতোই মনোনয়ন পেয়েছেন মিজানুর রহমান মিনু, রাজশাহী ৩ আসনে অ্যাডভোকেট শফিকুল হক মিলন, রাজশাহী ৫ আসনে নজরুল ইসলাম এবং রাজশাহী ৬ আসনে আবু সাইদ চাঁদ পুনরায় মনোনয়ন পেয়েছেন। দলীয় সূত্রে জানা গেছে, মাঠ পর্যায়ে সংগঠনের মতামত, স্থানীয় জনপ্রিয়তা ও তৃণমূলের মূল্যায়ন বিবেচনা করেই এবার প্রার্থী তালিকা চূড়ান্ত করা হয়েছে। মনোনয়ন ঘোষণার পর রাজশাহীর বিভিন্ন স্থানে নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। কেউ কেউ মিষ্টি বিতরণ করে আনন্দ প্রকাশ করেন। নেতাকর্মীরা জানান, ঘোষিত প্রার্থীদের পক্ষে এখন থেকেই নির্বাচনী প্রস্তুতি শুরু হয়েছে। মাঠ পর্যায়ে গণসংযোগ ও যোগাযোগ কার্যক্রমও শুরু হবে দ্রুত। রাজশাহী জেলা কৃষক দলের আহ্বায়ক শফিকুল আলম সমাপ্ত বলেন, আমার খুব খুশি এবারের মনোনয়ন নিয়ে। যারা পূর্বে ভোট করেছে তাদের মনোনয়ন দিয়েছে, যারা অভিজ্ঞ তাদের দেওয়া হয়েছে। দিনাজপুর ৩ আসনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে প্রার্থী হিসেবে ঘোষণা করায় বিজয় মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। এ সময় বিশেষ মোনাজাত করা হয়। সোমবার সন্ধ্যায় গুলশান কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ২৩৭ আসনের প্রার্থী তালিকা ঘোষণা করেন। এর মধ্যে দিনাজপুর ৩ আসনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাম ঘোষণা করা হয়। এরপরেই জেল রোডের দলীয় কার্যালয়ে দিনাজপুর জেলা বিএনপি ও অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেন। এ সময় নেতাকর্মীরা উল্লাস প্রকাশ করতে থাকে। পরে নেতাকর্মীরা দলীয় কার্যালয় থেকে আনন্দ মিছিল বের করেন। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আবারও দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়।
দিনাজপুরবাসী আমরা মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই আসনে প্রার্থী হিসেবে যে নির্বাচন করবেন, শুধু এই আসন নয়, এই আসনের যে ঢেউ গোটা দিনাজপুরে প্রত্যেকটি আসন আমরা ইনশাল্লাহ জয়লাভ করব বলে আমরা মনে প্রাণে বিশ্বাস করি।
জনগণের দাবি তথা জেলা বিএনপির সর্বস্তরের অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দের দাবি একটাই ছিল যে আমাদের দিনাজপুরের কন্যা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই আসনে নির্বাচন করবে। আজকে আমাদের এই আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। ইনশাআল্লাহ দল মত নির্বিশেষে সকল নেতাকর্মী, সকল জনগণ এই নেত্রীর পিছনে কাজ করবে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
দেশের পরবর্তী প্রধানমন্ত্রী কে হবেন, এই প্রশ্ন এখন দেশের রাজনীতির আলোচনায় সবচেয়ে আলোচিত বিষয়।
বিএনপি, জামায়াত ইসলামী কিংবা নবগঠিত জোট, সব দলেই চলছে সম্ভাব্য নেতৃত্ব নিয়ে জোর আলোচনা। বিএনপি শিবিরে খালেদা জিয়া ও তারেক রহমানকে ঘিরে যেমন নানা বিশ্লেষণ, তেমনি অন্য দলগুলোতেও শুরু হয়েছে সম্ভাব্য নেতৃত্ব নিয়ে জল্পনা কল্পনা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি শুধু ব্যক্তি নয়, দলগুলোর নীতি, নেতৃত্বের স্বচ্ছতা ও গণতান্ত্রিক চর্চারও বড় পরীক্ষা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
কে হতে পারেন দেশের পরবর্তী প্রধানমন্ত্রী? এই প্রশ্ন এখন পাড়ার অলিগলির চায়ের দোকান থেকে রাজনীতির গোল টেবিলেও। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এই আলোচনা এখন কেন্দ্রবিন্দুতে। ২০২৪ সালের ৫ আগস্টের পর বড় দল হিসেবে বিএনপি ছিল ক্ষমতার আলোচনা এগিয়ে, সেজন্য বিএনপি নিয়ে আলোচনা বেশি। ২০১৮ সালের নির্বাচনের আগে বিএনপিকে বিদেশি কূটনীতিকরা যখন প্রশ্ন করেছিল তাদের দল যদি সরকার গঠন করে প্রধানমন্ত্রী কে হবেন, এর কোনো সদুত্তর দিতে পারেনি বিএনপি। তবে ৭ বছর পর প্রশ্নটি যখন আবার সামনে আসছে, তখন এর উত্তরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দলীয় চেয়ারপারসন খালেদা জিয়া যদি সুস্থ থাকেন এবং কাজ করার উপযোগী থাকেন তাহলে তো তিনিই প্রধানমন্ত্রী হবেন। তার অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান হবেন। এ ব্যাপারে কোনো দ্বিমত বা দ্বিধাদ্বন্দ্ব নেই। দলের ভেতরের অনেকেই মনে করেন বিএনপি যদি সরকার গঠনের সুযোগ পায় তবে ক্ষমতার বিন্যাসে অনেকটা সৌদি আরবের বাদশাহ রাজপুত্র মডেল অনুসরণ করতে পারে। খালেদা জিয়া থাকবেন প্রধানমন্ত্রীর আসনে আর তারেক রহমান হবেন নীতি নির্ধারক ও প্রশাসনিক পরামর্শদাতা হিসেবে সরকারের মুখ্য শক্তি। তবে দলের তরুণ প্রজন্মের একটি অংশ বিশ্বাস করে তারেক রহমানের নেতৃত্বেই দলের ভবিষ্যৎ রাজনীতি আরও আধুনিক ও গতিশীল হতে পারে। ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর মধ্যে বড় শক্তি বাংলাদেশ জামাতে ইসলামী এরই মধ্যে ৩০০ আসনে প্রার্থী ঘোষণা করেছে, কিন্তু তারা সরকার গঠন করতে পারলে প্রধানমন্ত্রী কে হবেন সে বিষয়ে এখনও কোনো ঘোষণা দেয়নি। ক্ষমতার আলোচনায় আছে জুলাই অভ্যুত্থানের স্পিরিটে তৈরি তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিও। দলটি একক কিংবা জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নিতে পারে বলে আলোচনা চলছে। তাদের মতে দলীয় প্রধান ও সরকার প্রধানকে আলাদা রাখার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে তারা। তাই সরকার গঠন করতে পারলে কে সরকার প্রধান হবেন এই মুহূর্তে তা বলা ঠিক হবে না।
তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বাংলাদেশের রাজনীতিতে প্রধানমন্ত্রী কে হবেন প্রশ্নটি শুধু ব্যক্তিকেন্দ্রিক নয়, বরং এটি দলগুলোর গণতান্ত্রিক চর্চা, নীতি ও নেতৃত্ব নির্বাচনের স্বচ্ছতারও পরীক্ষা। সেজন্য সম্ভাব্য প্রধানমন্ত্রীর নাম জনসমক্ষে প্রকাশিত থাকলে ভোটারদের সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। নাফিস আবদুল্লাহ, জাগো নিউজ।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার পর নাটোরের লালপুরের গৌরীপুরে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার বিকেলে গৌরীপুর বাজারে মনোনয়ন প্রত্যাশী ইয়াসির আরশাদ রাজনের সমর্থকদের ওপর ঘোষিত প্রার্থী ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলের সমর্থকরা হামলা চালায় বলে অভিযোগ উঠেছে। এতে জিল্লুর রহমান নামের রাজন সমর্থক একজন বিএনপি কর্মী আহত হন। জানা যায়, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষিত তালিকায় নাটোর ১ আসনে পুতুলের নাম আসে। এ ঘটনার পর রাজনপন্থীরা গৌরীপুর বাজারে মিছিল, সমাবেশ ও রাতে মহাসড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে পুতুলের মনোনয়ন বাতিলের দাবি জানান। লালপুর থানার ওসি মনিরুজ্জামান জানান, পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এ ঘটনায় কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়নি। চট্টগ্রাম ৪ আসনে মনোনয়ন না পাওয়ায় বিক্ষুব্ধ নেতাকর্মীরা সোমবার রাতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও রেললাইন অবরোধ করেন। এতে সীতাকুণ্ড স্টেশনে আটকা পড়ে চট্টগ্রামমুখী যাত্রীবাহী চট্টলা এক্সপ্রেস সহ দুটি ট্রেন। রেলওয়ের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ আতিকুর রহমান জানান, রাত ৮:৪৫টার দিকে ভাটিয়ারি স্টেশন এলাকায় বিক্ষোভকারীরা রেললাইনের ওপর কাঠের স্লিপারে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে স্টেশন মাস্টার নিরাপত্তার জন্য চট্টলা এক্সপ্রেস থামিয়ে রাখেন। রাত ১০টায় ট্রেনটি সীতাকুণ্ড স্টেশনে দাঁড়িয়েছিল। এ ঘটনায় যান চলাচল বন্ধ হয়ে তীব্র যানজট ও ভোগান্তি দেখা দেয়। জানা গেছে, চট্টগ্রাম ৪ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী মোহাম্মদ সালাউদ্দিন। অন্যদিকে বঞ্চিত প্রার্থী আসলাম চৌধুরীর সমর্থকেরা মনোনয়ন না পাওয়ার খবর ছড়িয়ে পড়তেই মহাসড়কের অন্তত ৩০ স্থানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে অংশ নেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ঘটনাস্থলে মোতায়েন করা হয়। ময়মনসিংহে কৃষিকাজে দেখা দিয়েছে শ্রমিক সংকট। তবে এর পেছনের কারণটা বেশ অপ্রত্যাশিত, জুয়া। মাঠে না গিয়ে অনেক শ্রমিক এখন সময় কাটাচ্ছেন তাস কিংবা অনলাইন জুয়ায়। এতে ফসল ঘরে তুলতে পারছেন না কৃষকরা, ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষি অর্থনীতি। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
জুয়ায় আসক্ত হচ্ছেন কৃষি শ্রমিকরা। কৃষিকাজে সময় না দিয়ে মত্ত থাকছেন জুয়ায়। এতে বিঘ্ন ঘটছে চাষাবাদে, বাড়ছে খরচ, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন কৃষকরা। ময়মনসিংহে মাঠে উৎপাদিত বিভিন্ন ফসল ঘরে তোলার মৌসুম শুরু হলেও অনেক কৃষকই সময় মতো শ্রমিক পাচ্ছেন না। জুয়ার কারণে শুধু কৃষিকাজেই নয়, পরিবারেও দেখা দিচ্ছে অশান্তি। যুবকদের একটি অংশ জুয়ায় হেরে মাদক, চুরি, এমনকি ঋণের দায় গ্রাম ছাড়তে বাধ্য হচ্ছেন।
এটা অবৈধ খেলা, এটা পোলাহান নষ্ট হয়ে যাওয়ার ই থাকে, নষ্ট হয়ে যায় এই ধরনের খেলাধুলা।
অনলাইন জুয়াগুলোর সাথে কিপার খেলা, এটা তো খারাপ, লেখাপড়া নষ্ট, সবকিছুই নষ্ট। এটা তো আর এই আমি না, এটা সবকিছুই নষ্ট। অনলাইন জুয়া কিপার খেলতেছে, এটা তো আসলেই খারাপ।
স্থানীয়রা বলছেন, দ্রুত ভাগ্য বদলের আশায় এসব শ্রমিকরা কৃষিকাজের তুলনায় সময় দিচ্ছেন জুয়ায়। দিনমজুর না পেয়ে কৃষকরা বাধ্য হয়ে জমি ফেলে রাখছেন বা বিকল্প খরচে যন্ত্র ভাড়া করছেন। এতে খরচ বেড়ে যাচ্ছে দ্বিগুণ। অনেকে সময় মতো ফসল ঘরে তুলতে পারছেন না।
যারা বড় বড় রাঘব বোয়াল আছে ওদেরকে ধইরা আইনের আওতায় আনলে আমি আশা করি জিনিসটা খুব সুন্দর হইব।
অপরাধী যেই হোক বিচার হওয়া উচিত। আপনি করতে পারেন, আমি করি, আমি করলে আমার বিচার হবে, আরেকজন করলে আরেকজনের বিচার হবে। অপরাধ সমাজ থেকে অপরাধী নির্মূল করতে হবে।
জুয়া একটি শাস্তিযোগ্য অপরাধ উল্লেখ করে ময়মনসিংহের অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুন বলেন, অভিযুক্তদের আইনের আওতায় নিয়ে আসতে আইনি নির্দেশনা রয়েছে। তথ্য যাচাই বাছাই করে আইনগত ব্যবস্থা নেওয়া হয়।
অনলাইন জুয়া একটি ফৌজদারি অপরাধ। এই অপরাধে যারা অভিযুক্ত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমাদের আইনি নির্দেশনা রয়েছে এবং আমরা যখন এই তথ্যগুলো পাই আমরা যাচাই বাছাই করি, ডিজিটাল এভিডেন্স যেগুলো আছে এগুলো আমরা আলামতগুলো ফরেন্সিক করি এবং প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করি। এবং যারা সেটা পরিচালনা করে তারা অবশ্যই এই মামলার আসামি হবে এবং ময়মনসিংহের বিষয়ে আমরা তৎপর আছি।
জুয়া বন্ধে ও জুয়ারিদের আইনের আওতায় আনতে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছে বলেও জানান তিনি। অনুভা বিশ্বাস, জাগো নিউজ।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতির মাঝেও ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। এতে প্রাণহানির খবর পাওয়া গেছে। এ অবস্থায় ইসরায়েল ৫ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে এবং আরও ৪৫ জন ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। মুক্ত বন্দীদের মধ্যে গাজার দেইর আল বালা এলাকায় আল আকসা হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়। মানবাধিকার সংস্থাগুলোর তথ্য অনুযায়ী এখনও হাজার হাজার ফিলিস্তিনি অভিযোগ ছাড়াই ইসরায়েলে আটক রয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ফেরত পাওয়া মরদেহগুলোর মধ্যে অনেকের শরীরে নির্যাতনের চিহ্ন ছিল এবং কোনো শনাক্তকরণ ট্যাগ ছাড়াই সেগুলো হস্তান্তর করা হয়। এদিকে যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল দক্ষিণ গাজার রাফা এলাকায় হামলা চালিয়ে অন্তত ৩ জনকে হত্যা করেছে।
এছাড়া গাজা সিটিতে গুলিতে আহত হয়েছে এক শিশুসহ তিনজন। গাজার গণমাধ্যম কার্যালয়ের দাবি, যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ইসরায়েল অন্তত ১২৫ বার চুক্তি লঙ্ঘন করেছে, যা নতুন করে সংঘাতের আশঙ্কা বাড়াচ্ছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। এ মাসে বাংলাদেশে আসছে আয়ারল্যান্ড ক্রিকেট দল। সেই সিরিজে বাংলাদেশের ব্যাটিং কোচের দায়িত্ব পেয়েছেন টেস্ট ক্রিকেটের সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান মোহাম্মদ আশরাফুল। বিসিবি প্রধান আমিনুল ইসলাম বুলবুল থেকে শুরু করে বেশ কয়েকজন শীর্ষ কর্মকর্তাই সেটাকে অসার বা নিছক গুজব বলেই মন্তব্য করেছিলেন, কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবসময়ের অন্যতম সেরা ব্যাটিং প্রতিভা মোহাম্মদ আশরাফুল জাতীয় দলের কোচিং প্যানেলে ঢুকছেন এবং আশরাফুলকে ব্যাটিং কোচ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সোমবার বিসিবি পরিচালক পর্ষদের সভায় নেওয়া হয়েছে সিদ্ধান্ত। বিসিবির দীর্ঘ সভা শেষে সোমবার রাতে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়েছে এ তথ্য। মোহাম্মদ আশরাফুল আয়ারল্যান্ডের বিপক্ষে আসন্ন সিরিজে টিম বাংলাদেশের ব্যাটিং কোচের দায়িত্ব পালন করবেন। সে সঙ্গে বিসিবি পরিচালক ও জাতীয় দলের সাবেক বাঁহাতি স্পিনার আব্দুর রাজ্জাক আয়ারল্যান্ডের বিপক্ষে হোম সিরিজের টিম ডিরেক্টরের ভূমিকায় থাকবেন। আজকের বোর্ড সভায় সে সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন বেলা ১১টার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।